পুজোর bumper offer, hair cut only 99, hair spa 499, keratin hair spa, detan facial free 1499। আপনাদের জন্য নিয়ে আসলো JIT BEAUTY Zone।
Polishing করি আমরা, এটা এনি লেন্থে আমরা দিতেছি 2000-এ, এনি লেন্থ।
নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আবার আইলাম রুবি সিলেটি ব্লগে একটা বাম্পার ভিডিও নিয়া। তো ভিডিওটা কিতা আইব, যেহেতু puja আই গেছে, সাজগুজ তো হইতেই লাগবো। তো সাজগুজ করার হইলে আমি কই আইছি আজকে? JIT BEAUTY Zone। জিত বিউটি জোনে শুনছি বাম্পার বাম্পার অফার দিছে। তো অফার যেখানে আছে এখানে তো রুবি না আইলে হইতোই না। অ্যাড্রেসটা কোন জায়গাত আপনারারে কইরাম।
বন্ধুরা, অ্যাড্রেসটা হইলো আপনারা পাইরা প্রেমতলার দিক থেকে যদি আইন তাহলে পাইরা বিশাল বিশাল মেগা মার্ট। তো তার ঠিক দুই দোকান পরেই পাইরা গল্লিটা। এই গল্লি দিকে সিধা আপনারা এখানে আইয়া পাইবা একটা পার্লারের বোর্ড লাগানি, যেটা হইলো JIT BEAUTY Zone। গল্লির ভিতরে তো আইয়াই পাইবা একটা কাপড়ের দোকান। তারপরে সিধা আপনারা যাইবা গিয়া, গেলে পরে এখানে সামনেই একটা কসমেটিক্সের মানে দোকান আছে। তো এই সাইডে পরে কসমেটিক্সের দোকান সোজা এখানে পাইবা গ্রিল, তোমরা রুবিদিরে দেখতেই পাররা। তো গ্রিলটা ক্রস করিয়া একটু সামনে গেলেই পাইবা JIT BEAUTY Zone। তো দেখতে পাররা আমরা কে কে আইছি, বৌদি আমি। তো ওই যে সামনেই JIT BEAUTY Zone পাইলে একটু গল্লির ভিতরে, তো এটার লাগি এই যে এখানে এই গ্রিলটা পাইবা, এখানে গাড়ি উড়ি রাখা আছে। আর ঠিক এখানেই দেখতে পাররা যে JIT BEAUTY Zone লেখা। তো গিয়া দেখাইমু ভিতরে কিতা কিতা করাত আইলাম না আইলাম, আজকে puja যেহেতু সামনে। JIT BEAUTY Zone দেখতেই পাররা, স্টুডিও এন্ড একাডেমি।
নমস্কার দিদি।
নমস্কার।
পূজার তো খুব বাম্পার অফার রাখছেন শুনিয়া আইলাম আপনার পার্লার।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ? তো যেগুলা অফার রাখছেন এটা ঠিকও তো?
অবশ্যই ঠিকই, না হলে কি পাবলিকে কি আমরা এরকম রাখবো নি কোন তো?
আমি আজকে আইলাম সার্ভিস লওয়াত।
হ্যাঁ।
তো এগুলো তো সব পাইমু না নি?
অবশ্যই পাইবা, আমরা সব সামনে রাখিই করবো, না হইলে তো উপায় নাই।
ওইটাই, ওইটাই।
আর বিশেষ করে রুবির কাছ থেকে ছুটকারা পাওয়া যাইব নি কোন তো?
তো এটাই আমরা কিতা কিতা করি না করি ভিডিওর মাধ্যমে থাকবা, কি কি সার্ভিস লইয়ার না লইয়ার আপনারা ভিডিওর মাধ্যমে আমরা দেখাইমু।
প্রিয় বন্ধুরা দেখো, বৌদি আইয়াও বই গেছে, খালি puja মানে তাইরেই লাগছে, puja puja puja। কিতা করানিত বইছো আপনি?
আমি চুলে হাইলাইট করতে বইছি।
মাই গো!
আমি মানে শাশুড়ি হইলাম তো, শাশুড়ি হইতাম না, বউ।
জোয়ান, জোয়ান।
জোয়ান বউ।
ভিজিট করতা। তাড়াতাড়ি, তাড়াতাড়ি বাম্পার অফার। বৌদিও যেন অফার শুনে, অফার শুনে ওখানেই এই যায়, অফার ছাড়াছাড়িত নাই আমরা। তুমি এরকম বইয়া রইলা এখানে?
এবার পূজাত অফার শুনিয়া পার্লারর আমার শাশুড়ি এবার আমারে ফুকুইত করিয়া ছাড়তো। দেখো কি অবস্থা, আজকে আবার আইছে মাথা লইয়া। কি যে বাউশ মাছর মাথা একখান লইয়া পড়ছে পিছনে, মানে কইয়া লাভ নাই। শাশুড়ির লাগি প্রেশার, বেশি প্রেশার, এদিকে বলে মাথা ঘুরাই, সব পার্লার আনি আগে তার মাথা দোয়াই, যাতে প্রেশারটা লামে।
মাথার বেশি প্রেশার উঠাই দিছে।
ওই তো আসরা, আসরা। আপনারা শুরু নি?
Offer, offer, offer. কম পয়সায় যেন যাও অন্য সাজো।
এমনি তো গ্লোবাল হাইলাইট করতে গেলে প্রায় 3-3.5 হাজার টাকার কমে তো হয় না, একদম আমরা 60% অফে দিছি।
ববিদিরে দেখো, যেই অফার শুনছে দৌড়িয়ে আইছে। আমি কিছু কই যাই রাই, তাই কিচ্ছু মাতে না, না আই গিয়া, আই গিয়া, তাই আগে আইয়া বওয়াত আছে।
উল্টা চোর কোতোয়াল কো ডাটে, তাইও আইছে বাগিয়ে, কেন কয় না, আমারে ক্যামেরা দিয়ে রাখি দিছেন, আমি তো করতাম। তাই যে অতদিনের যে আমরা ক্যামেরা করিয়া যে তাই একটা থাকান মেসেজ সব রিটার্ন দিলাম প্রিয় বন্ধুরা। তাই আবার এক বছর নাস্তে নাবুত করমু, আবার আনি পার্লার ওয়াশ করাইমু তাইরে মুখ সুখ।
আপনি কি করেছেন পার্লারে?
আমি কেরাসমো ট্রিটমেন্ট করাইছি।
কেরাসমো?
হ্যাঁ, আজকে মানে
তো দিদির পার্লারে কি অফার অফার পাইছেন?
হ্যাঁ, অফারগুলো খুব ভালো। আমি তো ছোট থেকে দিদির পার্লারে মানে কাজ করাই।
আচ্ছা।
মানে 12 বছর হয়ে যায় আমি এখানে।
এখানেই সার্ভিস লইরা?
এখানে সার্ভিস, খুব ভালো সার্ভিস দিদির, নিট ক্লিন, খুব ভালো।
দেখি তো আপনার হেয়ারটা খুব সুন্দর দেখ, কেরাসমোদের ট্রিটমেন্টটা লইছেন দিদি, খুব বাম্পার হইছে।
কেরাসমো treatment plus silky shiny 2 in 1।
হেয়ারের সব ট্রিটমেন্ট ইয়ে করোনি?
হ্যাঁ, আমি তো এই নিয়ে তিনবার নিলাম। ফার্স্ট বার একটু ভয় পাইছিলাম নিতে, কিন্তু এই নিয়ে তিনবার নিয়ে আমি ফুল স্যাটিসফাইড।
ফুল স্যাটিসফাইড আছে না?
থাম ফিঙ্গার হ্যান্ড, বাস, ছাড়বাই না এটা, ঠিক আছে? একটু ফেসে একটু আয়রন আয়রন হইব, তো তুমি ভয় পাইও না।
দিদি, এটা দিয়ে করলে কিতা হয়?
এটা হলো গ্যালভেনিক, এটা হলো গিয়া স্কিনের 7 লেয়ার পর্যন্ত ক্রিমটা ঢুকাই দিব।
আচ্ছা।
আমরা হাতে মাসাজ যেরকম করি, এটা তো ঢুকেই মোটামুটি। আর বাকিটা পুরা 7 লেয়ারে স্কিনে পুরা ক্রিমটারে একদম 7 লেয়ার পর্যন্ত অ্যাবজর্ব করব। প্লাস তোমার গ্লোটা থাকে, প্লাস তোমার টাইট স্কিন হয়।
আচ্ছা।
স্কিনটা খুব টাইট হয়।
দেখো, আমি তোমার লাগি একটা কি আনছি, পছন্দ হইব কি না?
ওহো, রুবি যেখানে আর পান হইতো না। Thank you so much.
সত্যি আমি জানি না তুমি কি খাও কি না, আমি খালি দাদাটারে কইছি একদম খুব ভালো করে, খুব টেস্টি করে বানাও আর খাইবাই।
ভালো করে বানিয়ে দেওয়া।
দেখো, তোমার মন মতো হইলো কি না?
দেখছো নি, মানে Rubi Sylheti vlog মানে পান দিয়া, তো সবাই জানো যে রুবি দিদি আইলে পান লাগবো। পান আমরা বাঙালির গৌরব।
আর চা খাওয়ার পরে পানটা না খাইলে ভালো লাগে না।
আর পান আমরা আইলে যেসা হইলে কিছু থাকুক না থাকুক, সবর ঘরো পান একটা পান একটা সম্মানের জিনিস।
পান তো থাকবেই। সম্মানের জিনিস, ইয়েস।
এটাই আমরা। তো দিদি ধন্যবাদ আমার লাগি পান আনার লাগি। দেখছো নি, দেখছো নি, দেখছো নি? কিচ্ছু শিখো, কিচ্ছু শিখো তোমরা।
তো ফাইনালি প্রিয় বন্ধুরা, দেখাইমু যে বৌদি আজকে কিতা হাইলাইট করলো আর কিরকম লাগের বৌদিরে। দেখো, বাম্পার লাগের, বাম্পার। ফুল লেন্থ, খুব কম মানে টাকা দিয়া হয়ে গেছে। বাম্পার অফার দিছলা করিয়া বৌদির আজকে স্বপ্নটা পুরা হইছে।
আমি তো পুরা দেখে পুরা চেঞ্জ হয়ে গেছি, এত মানে সুন্দর যে হইব আমি ভাবতে পারছিলাম না, এত কম টাকাতে।
দিদিরে জিকাইলাই, হাইলাইট তো করাইছো, আমরা তো রেট মোটামুটি জানা আছে, তো আমরা ভিউয়ার্সরা একটু কইলো কিরকম অফারে অফারে হাইলাইট উইলাইট দিরায়।
এরকম গ্লোবাল হাইলাইট যদি কেউ করতে চায়, তাহলে আমি অফারে দিচ্ছি 1500, সাথে ফ্রিতে দিচ্ছি হেয়ার স্পাটা।
Hair spa free.
হ্যাঁ।
তো দিদি, আজকে ডলিদির পার্লার আইয়া কিতা করলাই তুমি?
আজকে তো এই আমি ভুঁড়ি থ্রেডিং করছি।
আচ্ছা, আর কতদিন থেকে আইরা, মানে পুরানা কাস্টমার না নতুন?
বহুত পুরানা, আমি তো স্কুল লাইফ থেকে দিদির এখানে মানে সার্ভিস নেই।
সার্ভিস।
পুরানা পুরানা যে সময় পার্লার আসলো, এখান থেকে আমরা।
আচ্ছা, কোন জায়গা থাকুন এমনি আপনি?
আমি চামড়া গুদাম।
চামড়া গুদাম। আচ্ছা, তো আর শুনছি আপনার এখানে শিখানি হয় দিদি?
হ্যাঁ, হ্যাঁ, আমরা তো শিখাই, স্টুডেন্ট শিখাই।
আচ্ছা।
তো লাস্ট ব্যাচে ও ক্লাসটাও করিয়া গেল।
আচ্ছা।
তো ক্লাস সম্বন্ধে ও নিজেই কইবো, মানে আমি কিরকম শিখাইতে পারছি না পারছি। এখন তো ক্লাসের কোনো কিছু নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমি লাইভে বা ভিডিওর মাধ্যমে দেখাইতেও পারতাম না, তো তাই কইবো আর কি, আমি কিরকম শিখাইতে পারছি না পারছি।
দিদির কাছ থেকে তো শিখে বহুত ভালো লাগছে। আর দিদি তো পুরা নিজের, মানে নিজের মানে হ্যাঁ, এরকমই শিখাইছইন।
বইনের মতো। হাতও ধরিয়া।
হাতও ধরিয়া।
আচ্ছা, ওইটাই।
যে সময় ও কোনো কিছুর প্রয়োজন হয় দিদির কাছে ফোন করিয়াও সব কিছু আবার জানা যায়।
আচ্ছা।
কেউ তো ক্লাস করার পরে মানে আর তো কোনো কন্ট্যাক্ট রাখে না, কিন্তু দিদির এখানে তুমি যে সময় ইচ্ছা হয় দিদির এখানে ফোন করিয়া তুমি সবকিছু জিগাইতে পারবা, ইয়ে করতে পারবা।
দিদিরে দেখতেও লাগের বালা, ওইটার লাগি।
খুব বেশি, দিদি খুব বেশি আদরও
দিদি মানুষও বালা, দিদির মনও বালা, এভরিথিং। দিদি দেখতেও সুন্দর রে মাই, দিদি দেখতেও সুন্দর।
Thank you.
আর যারা শিখার ইচ্ছা থাকে দিদির এখানে আইয়া শিখিও, খুব ভালো শিখাইন দিদি।
দিদি, নেক্সট আপনার ক্লাস আবার কবে থেকে শুরু হইব?
আমার নেক্সট ক্লাস আবার নভেম্বর থেকে।
নভেম্বর থেকে শুরু হইব?
হ্যাঁ, নভেম্বর থেকে। তো আমরা যখন শিখাই আর কি, আমরা একদম A to Z, মানে basic to advance শিখাই। আর একদম স্টুডেন্টদের হাতে ধরিয়ে আমরা শিখাই, ঠিক আছে? আর হইলো, মানে আমার যে শিখার সময় যেগুলো প্রোডাক্ট লাগে, এগুলা আমি নিজেই প্রোভাইড করি সব, যাতে ওদের কোনো প্রবলেম না হয়। যা যা লাগে সব কিছু আমার একাডেমি থেকে দেওয়া হয়। আর আমার সার্টিফিকেটটা দেওয়া হয় ইন্টারন্যাশনাল একটা কোম্পানি থেকে, আইআইসিডি। তো আমি এখান থেকে সার্টিফিকেট দেই। তো আমার স্টুডেন্টরা দুবাই গেছে তিনজন আমার স্টুডেন্ট। আর এখন একজন যাইব মালয়েশিয়া।
বাহ।
এখন একজন মালয়েশিয়া যাইব, তো ও এখন গুয়াহাটিতে আছে, তো ওর দিদির এখানেই আছে। তো ওর সবকিছু ভিসা টিসা সবকিছু ঠিক হওয়ার পরে মালয়েশিয়া যাইব। তো কেউ যদি শিখতে চান বা আমার কাজ যদি ভালো লাগে, আমার ফেসবুক আছে ডলি পাল, আর JIT BEAUTY Zone আছে আমার পেজ। তো আমার পেজটা একবার আপনারা চেক করতে পারেন। ভালো লাগলে, কেউ যদি ইচ্ছা লাগে ক্লাস করতে, তো অবশ্যই জয়েন করবা বা একবার আইয়া দেখিয়া যাইবা।
তোমার কিরকম লাগে ফেসিয়াল করিয়া?
মানে কিতা কইতাম, কওয়ার কিচ্ছু শব্দ নাই এখানে। কি এক তো হইলো এত রিল্যাক্স ফিল করলাম, তার মধ্যে গ্লো আইছে খুব ভালো মতে। দিদিয়ে যেটা মানে ফেসিয়ালটা দিছইন, খুব নিজের ভাবিয়া এত সুন্দর, খুব ভালো মতে মাসাজটা দিছইন, বাম্পার লাগছে একদম। আমার মানে বডি উডি পুরা <laughs> মানে কিতা কইতাম, রিল্যাক্স, মানে ঘুম পার এখন খালি।
আপনারা অফারটা মিস করবা না, JIT BEAUTY Zone-এ আইন। আর বাম্পার অফার রাখছইন একদম কম টাকা দিয়ে, আমরাও যে করছি একদম কম টাকা দিয়ে এই সার্ভিসটা লইরাম। তো আপনারা আইবা আর আইয়া বিশালের ঠিক একটু সামনে আইয়াই লাগলে দিদির ফোন নাম্বারে ফোন করিয়া সার্ভিসগুলা উপভোগ করুন, যেহেতু puja আই গেছে। তুমি কিচ্ছু করাইতে না নি?
করাইবো, হাইড্রা ফেসিয়াল সারপ্রাইজ রাখছে, হাইড্রা ফেসিয়াল এখন
রুবি সবসময় একটু হাটকে করে, এটার লাগি।
তুমি সুন্দরী মানুষ, হ্যাঁ। আমরা তো ফসা মানুষ, আমরা তো সাজতাম।
এটা হাইড্রা ফেসিয়াল যেন আমি করমু যেন, এটার রেট কত একটু আমার বন্ধুরারে যদি কই দে।
হাইড্রা ফেসিয়ালটা আমরা 1500-এ দিচ্ছি অফার দিয়া।
আচ্ছা, 1500?
অনলি 1500।
সত্যি নি?
সত্যি।
শুনলাম তো, মানে হাইড্রা ফেসিয়াল বাক্কা সবে তো আর 1500-এ দিতে পারেন না।
এটা তো অনেক রেট, ঠিক আছে? 3500 টাকার কমে নরমালি দেওয়াই যায় না, সত্যি। আমরাও দেই।
মানে পূজার অফারই রাখছেন না?
আমার, না, না, এটা কালী puja অবধি আমার প্রত্যেকটা যতটা অফার কইছি, আমার এটা প্রত্যেকটা কালী puja অবধি থাকবো।
কালী puja অবধি।
কালী puja অবধি, হ্যাঁ।
তো আপনারা তো দেখতেই পাররা, দিদি অলরেডি অফার দিয়াই দিছইন, বৌদিও লইলা, আমার বইনও লইছে, সবে লইছেন। তো আপনারাও আশা করি আইবা। আর কই আইতে লাগবো যদি আবার?
JIT BEAUTY Zone।
JIT BEAUTY Zone-এ আপনারা আইবা, প্লাস ফোন নাম্বার দেওয়া থাকবো, ফোন নাম্বারে আপনারা যদি অ্যাড্রেসটা পাইন না, ফোন নাম্বারে ফোন করিয়া দিদির সাথে কন্ট্যাক্ট করবা।
অবশ্যই।
আপনারা বিশালের এখানে আইলে ফোন নাম্বার মানে কন্ট্যাক্ট করলে আপনারা আই যেতে পারবা।
হ্যাঁ, হ্যাঁ। তো ম্যাডাম কইন, আপনার হাইলাইটটা করে কিরকম লাগলো?
আমার তো খুব ভালো লাগছে।
আমার সার্ভিসটা দেওয়া কি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, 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 সব হ্যাঁ।
আপনি স্যাটিসফাইড? অবশ্যই, thank you.
আপনার পার্লারে আইয়া আমার বৌদি হোক প্লাস আমার বোন হোক, তারা খুব খুশি সার্ভিস লইয়া। আর আমি আজকে লইছি না, আমি আবার আইমু, আইয়া নেক্সটে লইমু এটা রইলো আর কি, রুবি সবসময় একটু আলাদা করে না নি, ইতার লাগি একটু আলাদা আইয়া করমু।
হাইড্রা ফেসিয়ালটা।
তো আপনার কি কি অফার রাখছেন দিদি, আপনি একটু কই দিন আবার।
আমি হাইড্রা ফেসিয়াল দিতেছি 1500-এ।
আচ্ছা।
আর কেরাস্মুথ দিছি 5000-এ। তো এনি লেন্থ 5000-এ কেরাস্মুথ। তো কেরাস্মুথ তো সবাই ভাবে যে চুলটা মনে হয় স্ট্রেট হইতো না, বা হয়তো খালি শুধু ট্রিটমেন্টেই আমার হইব, তা না, এটা 2 ইন 1। আর চুলটা স্ট্রেটও হইব, সাথে ট্রিটমেন্টও হইব, একদম স্মুথ, সিল্কি, শাইন, মানে সব কিছু হয় আর কি।
স্ট্রেট হয়ে যাবে। স্মুথ হয়ে যাবে।
তো এটার সাথে আমি কোরিয়ান ফেসিয়াল ফ্রিতে দিছি। আর কোরিয়ান ফেসিয়াল এখন তো খুবই ট্রেন্ডে চলছে, আর দামও অনেক বেশি। আমরা দিতেছি, আমি 2 মাস থেকেই আমি দিচ্ছি, কিন্তু এখন আমি যেহেতু puja একদম সামনে আই গেছে গিয়া, তো এটা আমি কেরাস্মুথের সাথে দিয়া দিছি ফ্রিতে।
ফ্রিতে আপনারা পাইরা কোরিয়ান ফেসিয়াল, আর কিতা লাগে, আর কিতা লাগে আপনারা?
আর যদি অন্যরা যদি কেউ কোনো ট্রিটমেন্ট বা কেরাস্মুথ করতে চায় না, তবে যদি কেউ হাইড্রা ফেসিয়ালটা করতে চায়, তাহলে অনলি আমি 2000-এ দিছি।
Hydra facial.
এই Korean facial.
Korean facial.
Korean facial.
আচ্ছা, কোরিয়ান ফেসিয়ালটা 2000।
2000-এ।
আর তোমার অফারটা একবার কইলাম।
আচ্ছা, আর হেয়ার পলিশিং আবার আরেকটা রইছে আমার।
Hair polishing.
যেমন কেউ আছে আমি চুল স্ট্রেটও করতাম না, স্মুথও করতাম না, বা আমি জাস্ট আমার চুলটা ফ্ল্যাট লুক লাগে আমার, তো এটার হেয়ার পলিশিং করি আমরা। এটা এনি লেন্থে আমরা দিতেছি 2000-এ, এনি লেন্থ।
যে কোনো লেন্থে না?
যে কোনো লেন্থে।
যে কোনো লেন্থে 2000-এ পাইরা আপনারা, এটা সব জায়গাত পাইতা না।
আর এটা দেখতে পুরো স্ট্রেট লুক লাগে, কেউ বুঝতেই পারতো না যে এটা স্ট্রেট হইছে না স্মুথ হইছে না পলিশিং হইছে, দেখতে ইকুয়ালি লাগবো। ঠিক আছে, এটার সাথে spa free, cutting free. আর কি লাগে বন্ধুরা কইন?
তো তারার লগে ইন্ট্রো না করি আমি পারলাম না, আপনারার লগে JIT BEAUTY Zone আইয়া তারার লগে কথাবার্তা কই অত ভালা লাগছে, দিদির সদস্য মানে ফ্যামিলি মেম্বার, অত
তারা হলো JIT BEAUTY Zone-এর family member.
Family member, তারার লগে মানে কথাবার্তা কই অত ভালা লাগছে, মানে আর কোয়ার মতো নাই। তো ওইটাই আর কি আপনারার লগে শেয়ার করলাম যে ফ্যামিলি তখনই বনে যে সময় মানে কিতা কয়, কিতা কয়, বন্ডিংটা সঙ্গী যে সময় ভালো হয়, তো ওইটাই কইমু, সবসময় সব একলগে হাসি ফুর্তিতে থাকবা, সব একত্রিত থাকবা।
বন্ডিংটা যখন ভালো থাকে।
কিরকম লাগছে তোমরা আজকে আমার লগে ভিডিও করিয়া?
খুব ভালো লাগছে।
দেখা করিয়া ভালো লাগছে?
সত্যি খুব ভালো লাগছে। ফার্স্ট টাইম দেখা হইছে করিয়া মানে কোনো ইয়ে না, মনে হয় অনেকদিন আগে থেকে মনে হয় পরিচয়।
ওইটা, ওইটা।
আমারও ভালো লাগছে, তারা সবাই পরিচয় দেখা করিয়া।
সত্যি।
আর আমার তো বিশেষ করে তারার হাতের মাসাজ খুব ভালো লাগে।
দিদি খুব সুন্দর, খুব সুন্দর।
তারা দেখতেও সুন্দর, কাজগুলোও খুব সুন্দর।
বাহ, thank you, thank you, thank you.